ইমাম আহলে সুন্নতের উস্তাদে গরামি। যে বছর উনি শেষবারের মতো বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর মাহফিলে এসেছেন, উনি জানেন আমি এরপরে আর কোনোদিন আসতে পারবো, সেজন্য তিনি শেষবার যখন বারো দিন ব্যাপী মাহফিলের মধ্যে স্টেজের মধ্যে বয়ান করতেছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, ইনি অল্প কথা বলেছেন, মাত্র দুই মিনিট মনে হবে মনে হয়, দুই তিন মিনিট কথা বলেছেন, একেবারে জয়ীফ হয়ে গেছেন। উনি তখন বলেছিলেন, আমি অনেক মাদ্রাসা করেছি, আমি অনেক খানেকা করেছি, আমি অনেক ছাত্রকে আলেম বানিয়েছি, আমার শত শত ছাত্র আজকে শেখুল হাদিস, আমার শত শত ছাত্র আজকে মুফাসসির কোরআন, আমার শত শত ছাত্র আজকে ফকিহ, ফকিহে মিল্লাত। আমি বিভিন্ন মসজিদে খেতাবতের দায়িত্ব পালন করেছি, মানুষকে হেদায়েত দিয়েছি, নামাজ পড়িয়েছি, কোনো দেখাবো না। আমি আহমদ হাসান আল্লাহর দরবারে একটা জিনিস পেশ করব। আমি আহমদ হাসান আমি একটা ছাত্র রেখে যাচ্ছি, যেই ছাত্রের নাম হলো আল্লামা হাশিমি, যেই ছাত্রের নাম হলো আল্লামা হাশিমি। আমি আল্লাহর দরবারে পেশ করব, আয় আল্লাহ তোমার দরবারে আমি নামাজ নিয়ে আসি নাই, রোজা নিয়ে আসি নাই, হজ নিয়ে যাকাত নিয়ে আসি নাই, আমি তোমার দরবারে একটা জিনিস নিয়ে এসেছি, সেই জিনিসটার নাম হলো আল্লামা হাশিমি, যিনি উস্তাজুল উলামা নয়, বরং উনি শেখুল মাশায়েখ, যার নাম আহমদ হাসান রহমতুল্লাহ।